আমাকে দেখাও তো গাইস, দেখেন আমি এখানে ফুল সাজাচ্ছি, <laughs> ফুলের ভিতরে ফুল সাজাই।
আসো।
গাইস আমি
আমাকে দেখতে কত ফানি না?
কি নিছো হাতে? কামরাঙ্গা।
কামরাঙ্গা।
আমরা ছাদে এসেছিলাম, ছাদ থেকে অনেক ফল ফুল অনেক কিছু ছিঁড়েছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক অনেক মজা করলাম বিকেলবেলা ছাদে এসে, অনেক ঘোরাঘুরি, অনেক দুষ্টামি। এই যে দেখেন আমার বাবাটা গাছ থেকে কামরাঙ্গা পেরে নিয়েছে, গাছের কামরাঙ্গা, একদম natural, ফরমালিনবিহীন ফ্রেশ ফল,
Yes guys,
গাইস আমাকে কেউ দেখাও,
হ্যাঁ, এবং ভিটামিনে ভরপুর,
তোমরা ভিডিও করো,
yes guys,
হ্যাঁ, ভিটামিন সিতে ভরপুর এই কামরাঙ্গাতে।
এগুলা করতেছো।
তো এখানে অনেক ফলের গাছ আছে, তো যেগুলো আসলে সবগুলো হয়তো দেখানো সম্ভব না। এই যে দেখেন ছাদের মধ্যে কুশাইল, আমরা কুশাইল বলি, আখ বলি, জানি না আপনারা কি বলেন আপনাদের ভাষায়। আমরা আমাদের ছাদে কিছু কুশাইল গাছ আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এখানে আছে লেবু গাছ, তারপরে আছে অসাধারণ আরও কিছু প্রয়োজনীয় গাছ। এই যে মরিচ আছে, কাঁচা মরিচ, এইটা হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় মাথা ঠান্ডা রাখার জন্য। চুল কাঁচা হোক পাকা হোক, আপনার পাকা চুল লাল হবে ন্যাচারাল মেহেদি মাথায় দিলে, এবং আর কালো চুল কালো হবে এবং মাথা ঠান্ডা হবে প্রাকৃতিক উপায়ে।
guys লেবু গাছ দেখো। তো গাইস আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে এসেছি আমাদের ছাদে।
আর এইখানে আছে দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু মালটা, একদম ছোট ছোট এখনো, আস্তে আস্তে বড় হবে। তো ভিতরে আছে কামরাঙ্গা গাছ, অনেক ফুলের গাছ। আমি ওইদিকে যাচ্ছি না, এতক্ষণ ওইদিকে ছিলাম। অনেক ফুল গাছ, জাম গাছ, পেঁপে গাছ, অনেক কিছু। তো <clears throat> এই যে দেখেন ছাদে আসলে আসলে মাঝে মাঝে ছাদে উঠলে এই আপনার মনটাই ভালো হয়ে যাবে। দেখেন একদম দূর দূরের দৃশ্যটা দেখেন, ফড়িং উঠতেছে। হ্যাঁ, আর এই দিনের আলোতে মানে খোলা আকাশে অক্সিজেন নেওয়ার জন্য আমরা বন্দি থাকতে থাকতে আসলে আমাদের মন মানসিকতা অনেকটা অসুস্থ হয়ে যায়। তো যার জন্য মাঝে মাঝে এভাবে ছাদে আসা। তো ছাদটা আসলে অনেক বিশাল, এখানে এক সাইড করে চারিদিকে লাগানো আছে অনেক ফল সবজি সব কিছু, তরি তরকারি, এখানে বরবটি ধরে আছে। আর এই যে এখানে চেয়ার দেয়া আছে, টেবিল দেয়া আছে বসার জন্য। তো এখানে এসে আপনি চাইলে কিছুক্ষণ রেস্ট নিতে পারেন ঘোরাঘুরির পর। হুম, আর এই যে
গাইস দেখেন এখানে আমি ফুল যাচ্ছি।
আমার দুষ্ট পাবলিকেরা গাছ থেকে কিছু ফুল নিয়েছে, আর কি হাসি দিয়েছে দেখেছেন আপনাদের জন্য।
দেখেন দেখুন
হ্যাঁ, ভালোবাসার মানুষগুলো, প্রিয় মানুষগুলো আপনাদেরকে ফুল উপহার দিয়েছে বাগান থেকে নিয়ে।
গাইস, এই ফুলের পুরা টপ।
এখানে অনেক রকমের ফুল আছে, কাঠগোলাপ, সাদা গোলাপ, লাল গোলাপ, সব কিছু। এই যে আমাদের শরীফ ওখানে ভিডিও বানাচ্ছে, হাঁটতেছে, কথা বলতেছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই জানাবেন যদি ভালো লেগে থাকে। পাখির ডাক দেখেন, কাক ডাকতেছে, মানে কি বলবো, অপরূপ সুন্দর।
এই তো দেখেন আমি ফুল তুলছি এখানে বাসায় নিয়ে যাওয়ার জন্য।
এই আসো, বিদায় নি, বলো আমাদের ঘোরাঘুরি শেষ, ছাদ থেকে এখন বাসায় ফিরে যাচ্ছি। আয়াত, অনেকক্ষণ মজা করছি আমরা, তাই না?
আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন বাসায় ফিরে যাব। হ্যাঁ।
অনেক মজা করছি। আয়াত আসো, বিদায় নিই।
হুম গাইস, আজকের মতো বিদায়। সো বাই, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা দেখে যাদের ভালো লেগেছে তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন।
তো আজকের মতো বিদায়, বাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।